ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আজকের আপনি কেন এই ভাইফোঁটা করছেন?
আজকের দিনে ভাইয়ের ফোঁটা হইলে যম দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আজকের দিনে ভাইয়ের কপালে ফোঁটা দিলে ভাইয়ের সারা জীবন সব সময় আমার যম পাশে থাকবে, বিপদ সব সময় ভাইকে রক্ষা করবে। ভাইয়ের সারা জীবনের সুখ দুঃখের সঙ্গে ভাইয়ের একটা ভালো, ভাই যেন ভালো থাকে, সেই সবের জন্য আমরা আজকের দিনে ভাইয়ের মঙ্গল কামনার জন্য ভাইয়ের সেই জন্য ফোঁটা দিলাম। দিদিরা, সব দিদিরা ভাইকে ফোঁটা দেয়।
আজকে কী কী খাওয়ার ব্যবস্থা করা হয়েছে?
আজকের আমাদের বাড়িতে লুচি, ঘুগনি, পাঁচ রকম ভাজা, ডাল, মাছ, মাংস, দই, মিষ্টি, পাঁপড় ভাজা, চাটনি।
আপনার কটা ভাইকে ফোঁটা দিয়ে?
একটা ভাইকে ফোঁটা দিয়েছি।
দিয়ে কত আনন্দ উপভোগ করলেন?
খুব আনন্দ হয়েছে।
প্রতি বছর দেন?
হ্যাঁ।
আজকের দিনটা কেমন লাগছে?
খুব ভালোই লাগছে।
আপনার নাম?
পলি পুরকাইত।
বাড়ি?
কৌতলা।
হ্যাঁ। আপনার ভাইয়ের নাম কি?
অরিত্র মণ্ডল।
হ্যাঁ, সে এখন কোন শ্রেণীতে পড়ে?
ফাইভে পড়ছে।
আচ্ছা, ঠিক আছে।
বলতে
তাহলে আমি খুব খাচ্ছি, খুব আনন্দ করছি। প্রতিদিন আমার দিদি এসে আমাকে ফোঁটা দেয়।
আমার নাম অরিত্র মণ্ডল।
তোমার নাম?
আমার নাম অরিত্র মণ্ডল।
বল আমি ভাই।
তোমার বাড়ি কোথায়?
কৌতলায়।
হ্যাঁ, আচ্ছা, তুমি কেমন অনুভব করছো? ভালো লাগছে যে?
ভাল লাগছে।
হ্যাঁ, কি আগে কি কি খাচ্ছ?
লুচি, আলু, ঘুগনি, মাংস, মাছ
লুচি, আলুর দম, ঘুগনি, মাংস, অনেক রকমের ভাজা, দই মিষ্টি আর চাটনি।
ভাজা, দই মিষ্টি,
আচ্ছা,
পাঁপড় ভাজা।
রাখো। তুমি কোন ক্লাসে পড়ো? ফাইভে।
ফাইভে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে আজকে দিনটা?
হ্যাঁ
মানে এই যে খাওয়া দাওয়া করছো খুব ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন।